সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur nursery তে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেজপাতা। আসলে তেজপাতার গাছ। আর এই তেজপাতা হচ্ছে একটি সুগন্ধিযুক্ত ঔষধি পাতা। আসলে এই তেজপাতায় কি কি গুণ রয়েছে, তো এই গুণগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন আমার চ্যানেল থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা দেখেন তেজপাতা, আসলে তেজপাতা সম্পর্কে কম বেশি সবারই ধারণা রয়েছে। আমি তারপর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তেজপাতা হচ্ছে একটি সুগন্ধিযুক্ত ঔষধি পাতা। এই তেজপাতা ঔষধি কাজে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই তেজপাতা স্যুপ, পায়েস, পোলাও, অন্যান্য সিদ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোতে সুগন্ধি বাড়ায়। এই তেজপাতা প্রাচীনকাল থেকে বিভিন্ন ঔষধ তৈরিতে ব্যাপকভাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই তেজপাতাকে আপনার বাসায় রাখতে পারেন। তো কেন রাখবেন? কেননা এই তেজপাতা আপনার যে খাবারগুলো রয়েছে সেই খাবারের সুগন্ধি যুক্ত করবে। তাছাড়াও আপনি এই তেজপাতার যে পাতাগুলো রয়েছে বছরে দুইবার করে আপনি পাতাগুলো আপনার গাছ থেকে নেমে খুবই ভালো দামে এবং ভালো প্রফিটে বাজারে সেল করতে পারবেন। তো আপনারা যদি এই তেজপাতার চারা, অরিজিনাল চারা এবং ভালো মানের চারা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। অথবা আপনি যদি সরাসরি আমার বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমার বাগানে আসতে পারবেন। আমার বাগানের ঠিকানা হচ্ছে মমিন বাজার, পীরগাছা, রংপুর। তো দেখেন কত সুন্দর এই চারাগুলো। চারাগুলোর উচ্চতা হচ্ছে চার থেকে পাঁচ ফিট, খুবই ঝোপালো, অনেক ডাল বিশিষ্ট, অনেক পাতা বিশিষ্ট এই চারাগুলো।
প্রিমিয়াম এই কোয়ালিটির চারাগুলো আপনারা আমার কাছে খুবই সীমিত দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই তেজপাতা ছাড়াও আপনারা আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা খুচরা এবং পাইকারি। আমি মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।